বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, কোরআনে বর্ণিত ছোট্ট একটি দোয়া আপনি পড়বেন। আপনি পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করবেন এবং আজকের সারা দিনের গুনাহ আল্লাহ মাফ করবেন। যে দোয়াটি বলবো এই দোয়াটা সকালে পড়বেন এবং এই দোয়াটি বিকালেও পড়বেন। তাহলে কি হবে, আপনার কাছে আমলটা যখন আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহ তাআলা যখন আমলটা দেখবে যে শুরুতেও এই দোয়া শেষে ওই দোয়া, আল্লাহ তাআলা তখন বলবে, যাও এ বান্দার সারাদিনের আমি সকল গুনাহ মাফ করে দিলাম। এজন্য আমাদের দিনের শুরুতে একটি দোয়া পড়তে হয় এবং ওই দোয়াটাই দিনের শেষেও পড়তে হয়। তাহলে কি হয়, এই দোয়াটির বদৌলতে আল্লাহ তাআলা মাঝখানের সময়ের গুনাহ আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেন। তো যেই দোয়াটি বলবো সেটা কোন দোয়া? সেটা হলো এই দোয়া, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আবার বলতেছি, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এর অর্থ হলো, হে আমার প্রভু, আপনি আমাকে মাফ করে দেন, আমার পিতামাতাকে মাফ করে দেন এবং পৃথিবীর সকল মুমিন নারী এবং পুরুষদেরকে মাফ করে দেন। এই দোয়াটি পড়লে একদিকে যেমন সওয়াব হয়, অপরদিকে গুনাহ মাফ হয়। এক হাদিসের ভিতরে এসেছে, মুসলমান যেই পরিমাণ মুসলমানদের জন্য দোয়া করবে, প্রত্যেক জনের বিনিময়ে এক একটি করে নেকি তার আমলনামায় দেওয়া হবে। তার মানে যদি আমি এই দোয়াটি পড়ি, তাহলে আমি যত মুসলমানের জন্য দোয়া করব, প্রত্যেক জনের বিনিময়ে এক একটি নিকেল নেকি আমি পাব। তাহলে আমি সারা দুনিয়া সকল মুসলমান নারী পুরুষদের জন্য যদি দোয়া করি, আমি তাহলে তাদের সংখ্যানুপাতে একটি করে নেকি পাব। তো এখানে সে মুসলমান নারী এবং পুরুষদের কথা বলা হয়েছে। তাহলে বোঝা গেল এই দোয়াটি বললে গুনাহ মাফ হয় এবং সওয়াবও হয়। গুনাহ মাফ হবে কিভাবে? আপনি যখন বলবেন রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ তাআলা তখন গুনাহ মাফ করবেন। কারণ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, তোমাদের দোয়া কবুল করা হবে। তো এই জন্য যখন আপনি আমি দোয়া করব, আশা করি তিনি আমাদের দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন।
তো বন্ধুগণ, এই হলো সকালবেলা আপনারা এই দোয়াটি পড়বেন এবং বিকেলবেলায় এই দোয়াটিও পড়বেন, এই দোয়াটিও পড়বেন। আর দোয়া পড়ার আগে কয়েকবার দুরূদ পড়ে নেবেন, কারণ হাদিসের ভিতরে এসেছে যে বান্দা যতক্ষণ পর্যন্ত দুরূদ না পড়ে ততক্ষণ পর্যন্ত তারা দোয়া আল্লাহ তাআলা দরবার পর্যন্ত পৌঁছে না। দুরূদ না পড়ে দোয়া করলে সেই দোয়া এই দুনিয়াতে থেকে যায়, উপরের দিকে আর যেতে চায় না, কারণ সেই দোয়ার মধ্যে উপরে ওঠার মতো শক্তি থাকে না। এই জন্য বন্ধুগণ, আপনারা দোয়াটির পর আগে কয়েকবার দুরূদ পড়বেন, যে কোনো দুরূদ পড়তে পারেন। চাইলে নামাজের মধ্যে যে দুরূদ আছে দুরূদ ইব্রাহিম, সেটাও পড়তে পারেন, বা অন্য যে কোনো দুরূদ পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট সংক্ষিপ্ত দুরূদটাও পড়তে পারেন। তো বন্ধুগণ, এই দোয়া পড়লে গুনাহ মাফ হয় এবং সব হয়। আর এই দোয়া পড়লে বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ তাআলা বান্দার অভাবও কিন্তু পুরো করে দেন। এটা কিন্তু কোরআনের ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা। বান্দারা আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা বান্দার অভাবও পূরণ করে দেন। এরকম অনেক হাদিস আছে, অনেক আয়াতও আছে, সেগুলো বললে অনেক সময় লাগবে। এজন্য সংক্ষেপে বলতেছি যে এই আয়াতে কারিমাটি সকালে পড়ুন এবং বিকেলে পড়ুন, আর চাইলে এর মধ্যবর্তী সময় পড়তে পারেন, সব সময় পড়তে পারেন, তাহলে লাভও আপনি বেশি পাবেন। সব সময় পড়লে আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন এবং আপনি আল্লাহ পাকের কাছে এমন একটা মর্যাদা পাবেন যে আপনার যে কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তবে আপনার খাবার যদি হারাম হয়, ইনকাম যদি হারাম হয়, তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। হারাম খেয়ে, হারাম পড়লে, হারাম ঘরবাড়ি করলে সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। এজন্য আপনি সে হারাম টাকা সওয়াবের নিয়ত করা ছাড়া দান করে দিবেন। বিভিন্ন মসজিদ মাদ্রাসা দিতে পারেন, রাস্তাঘাট নির্মাণে দিতে পারেন, মানুষের কল্যাণ যেখানে হয় সেখানে দেবেন। আমাদেরও একটা নিজস্ব মহিলা মাদ্রাসা রয়েছে, সেখানে আমরা গরিব মিসকিন অসহায় ছাত্রীদেরকে ফ্রি তিন বেলা খাবার দিয়ে থাকি, বিনামূল্যে খাবার দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের মাদ্রাসাও দান করতে পারেন। আমাদের মাদ্রাসার একেবারে গ্রামের ভিতরে এবং আমাদের বাড়ি এমন একটা জায়গায় যেখানে আশপাশে প্রায় অনেক মানুষই গরিব, প্রায় সব, অনেক না বলা যায় প্রায় মানুষই গরিব। তো খেয়ে খাটা মানুষ আমাদের ওখানে। আমাদের মাদ্রাসাটা হলো মানে চরের ভিতরে, আমাদের বাড়ির চতুর্দিকে নদী, নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গাড়ি নিয়ে গেলে, অটো রিক্সা যদি নিয়ে যান তাহলে আপনার আধা ঘন্টা সময় লাগবে।
এই তাহলে বুঝতে পারছেন কত কাছে নদী। তো আমাদের মাদ্রাসায় আপনি টাকা দিতে পারেন। আর হ্যাঁ, সবের নিয়ত ছাড়া দিলেও সব হতে পারে, কারণ সবের নিয়ত ছাড়া দেওয়া এটাও ইসলামের একটা আদেশ। এই আদেশ পালন করতে গিয়ে আপনার দিলে আপনার সব হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনার খাবার যদি হালাল হয় আপনার যে কোনো দোয়া কবুল হবে। আর নিয়ত করবেন সবসময় হালাল খেতে, হালাল পড়তে। ভাই, দুনিয়াটা খুবই কম সময়। আমরা কি আসলে দুনিয়া নিয়ে তেমন একটা ভাবি না। যারা দুনিয়া নিয়ে ভাবে তাদের মধ্যে ধন সম্পদের মায়া মমতা তেমন থাকে না। কি এত টাকা পয়সা আমি কামাইছি, টাকা পয়সা কি আমি কবর নিয়ে যেতে পারবো? এই টাকা পয়সা যদি আমি কবরে নিয়েও যাই, তারপর তারপর তো আমার বিন্দু পরিমাণ উপকার হবে না। এই টাকা যদি আমি আল্লাহর ব্যাংকে, আল্লাহর জন্য আমার ব্যাংকে অ্যাকাউন্টে জমা রাখি, আল্লাহর রাস্তায় যদি দান করি, এই টাকাটা আমার থেকে যাবে। হাদিসের ভিতরে এসেছে, মানুষের সাথে তিনটা জিনিস যায়। অর্থাৎ মানুষ যে টাকা পয়সা ইনকাম করে, যে সম্পদ ইনকাম করে, এই সম্পদ থেকে তিনটা অংশ তার, আর বাকিগুলো অন্যের। এক নম্বর হলো যা সে খেয়েছে, দুই নম্বর যা সে পরিধান করেছে, এবং আল্লাহর রাস্তায় যা দান করেছে। আপনি আপনার সম্পদ থেকে যে পরিমাণ খাবেন, যে পরিমাণ কাপড় চোপড় ক্রয় করে পরিধান করবেন এবং যেই পরিমাণ আল্লাহর রাস্তায় দান করবেন, এই তিনটেই আপনার। এছাড়া এর বাইরে যা আছে এগুলো আপনার না। এগুলো হয়তো আপনার ছেলেমেয়ের, আপনার আত্মীয় স্বজনদের। এখন এগুলো মালিক আপনার আত্মীয় স্বজন হয়ে যাবে, তারা কি টাকার সাথে সদ্ব্যবহার করতে পারবে? আপনি মৃত্যুর পর তারা কি এখান থেকে কিছু টাকা আপনার জন্য দান করবে? আপনার কি মনে হয়? তো আপনি আপনার ছেলে সন্তানদের ব্যাপারে ভালো জানেন, আর আপনার পরকাল আপনাকে ঠিক করতে হবে। অনেকে আছে টাকা পয়সা আল্লাহ রাস্তায় দিতে চায় না, কারণ তার সন্তান আছে, তার সন্তানরা তার উপরে অ্যাকশন করবে, হামলা করবে, তাকে মারবে। এই সমস্ত কারণে অনেক মা বাবারা সম্পদ আল্লাহ রাস্তায় দিতে চান না। তাদেরকে বলবো, দেখুন, আপনি এই পরিমাণ দিয়েন না যে পরিমাণ দিলে আপনার উপর হামলা হতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরাই বিপদে, নিজেদেরকে বিপদের মধ্যে ঠেলে দিও না। তো আপনি বেশি বেশি আল্লাহ রাস্তা দান করেন, আর আপনি যখন মোটামুটি হালকা হালকা দিতে থাকবেন দিতে থাকবেন, তখন আপনার সন্তানরা যখন দেখবে যে আমার বাবা তো দানশীলতার অভ্যাস, তখন আপনি বেশি দিলেও আপনার সন্তানদের মধ্যে এই খারাপ অভ্যাসটা আর আসবে না যে আপনাকে মারবে। আর আপনি হঠাৎ যদি সমস্ত সম্পদ দিয়ে দিতে চান বা অর্ধেক দিয়ে দিতে চান, তখন আপনার সন্তানরা আপনার উপরে বিরূপ বা খারাপ মন্তব্য করবে বা হামলাও করতে পারে।
এই জন্য আপনি বেশি বেশি একসাথে দান না করতে গিয়ে আপনি অল্প অল্প নিয়মিত দান করতে থাকুন। তাহলে এটা আপনার সন্তানের দেখে আপনার থেকেও তারা শিক্ষাও নিতে পারবে যে আমাকেও তো দান করতে হবে, এবং আপনিও তাদের হামলা থেকে বাঁচতে পারবেন এবং আপনি আল্লাহর কাছ থেকে অনেক সওয়াবও পেয়ে যাবেন, সব দিক দিয়েই লাভ। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা আমাদের সম্পদ পবিত্র রাখি এবং পবিত্র সম্পদ আমরা উপার্জন করি এবং যতটুকু সময় আমরা এই পৃথিবীতে বাঁচি ততটুকু সময় যেন আমরা আল্লাহ তাআলার জন্য কাজ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যা যে দুটো যে দোয়াটি বললাম এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।